একাত্তরে স্বাধীন দেশের ভাগ্যের চাকা ঘুরল না, ঘুরল যাদের তারা তো ভাই আমার মতন মানুষ না, নেতা নামে চিনি তাদের নেতাদের জামানা। একাত্তরে স্বাধীন দেশের ভাগ্যের চাকা ঘুরল না, ঘুরল যাদের তারা তো ভাই আমার মতন মানুষ না, নেতা নামে চিনি তাদের নেতাদের জামানা। তার চোখে চশমা, পাঞ্জাবি পাজামা, সকল কাজে তার নেই যে তুলনা। অলিতে গলিতে আর চিপা ছাপায় সব জায়গাতে যে তার দেখা যায়, জনগণের বুকে বুক মিলায় আর হাতের চিপায় নোট বিলায়। ওরে নেতা, এই জনতার নাই লোভের শেষ, তাই নেতায় বিলায় টাকা কেশ। নেতা চিজ বড় হে বেশ বেশ, নেতা চিজ বড় হে বেশ, নেতা চিজ বড় হে বেশ বেশ, নেতা চিজ বড় হে বেশ। একাত্তরে স্বাধীন দেশের ভাগ্যের চাকা ঘুরল না, ঘুরল যাদের তারা তো ভাই আমার মতন মানুষ না, নেতা নামে চিনি তাদের নেতাদের জামানা। আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। চোখে আছে চশমা, আছে কিছু উচিত কথা, চোখে চোখ মেলাতে ভয় হয়, কারণ এখানে অনেক বিচি নেতাদের আগমন আমার এই চ্যানেলে আছে, যার কারণে চোখে চশমা নিয়ে প্রোটেকশন নিয়ে বলি। তো প্রথম যে গানটি শুনেছেন সেটি আমার লেখা একটা গান, মাঝে মাঝে প্রতিবাদী গান লিখি সামাজিক বিভিন্ন ইস্যুতে। আর এই গানটা জনপ্রিয় একটা হিন্দি গানের সুরে ছিল, তু চিজ বাড়ি হে মাস্ত মাস্ত, এই গানের সুরে। তো কেন আজকে নেতার প্রসঙ্গ? বর্তমান সমাজে সবচেয়ে বেশি সুবিধাভোগী, বা আপনি যদি বাংলাদেশে এই মুহূর্তে দেখেন আশেপাশে অলিতে গলিতে ইচি নেতা, বিচি নেতা, হাইব্রিড নেতা, ভাই নেতার জ্বালায় অস্থির। তো তেমনই একজন নেতা, তবে তিনি বিচি ইচি নেতা না, তিনি খুব বড় মাপের একজন ক্ষমতাসীন দলের নেতা। তার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুর থানায়, ভুয়াপুর উপজেলার আপনার হচ্ছে নিকরাইল ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বড় মাপের একজন নেতা। তার নাম হচ্ছে মাসুদুল হক মাসুদ। আমার বাড়ি টাঙ্গাইল না, সেই কারণে কথা কইতে ভয় না, টাঙ্গাইল হয়ে আবার এই ভিডিও বানাইতাম না, ধরে নিয়ে বাটাম দিত। তো যাই হোক, এই মাসুদুল হক মাসুদ সাহেব, তার দুইটা পরিচয়। প্রথম পরিচয় হচ্ছে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্থানীয়ভাবে। দ্বিতীয় পরিচয় হচ্ছে তিনি খুব ভালো একটা কাজ করেছিলেন তার জীবনের প্রারম্ভে। ভালোবেসে তিনি হিন্দু ধর্মাবলম্বী একজন বোনকে মুসলমান করে বিয়ে করেছিলেন আজ থেকে প্রায় বিশ বছর আগে। তো বিশ বছর আগে বিয়ে করে বাড়ি থেকে পালিয়ে যান তারা। তো এই বোন দীর্ঘদিন যাবৎ এই মাসুদ সাহেবের সংসার করেছেন। সংসার জীবনে তাদের একটি মাত্র কন্যা সন্তান আছে, মেয়েটার নাম হচ্ছে মুন্নি আক্তার। মুন্নি আক্তারের বিয়েও হয়েছে, তার ঘরেও দুইটা বাচ্চা আছে।
তো দীর্ঘ একটা সময় পরে এই মাসুদুল হক মাসুদ ক্ষমতাসীন দল বেশি লম্বা সময় থাকার কারণে হোক, যেই কারণে হোক, তিনি নানান ধরনের অনৈতিক কর্মকাণ্ড, মাদক ব্যবসা, তারপর হচ্ছে নানান ধরনের মানে কি বলা হয় অপকর্মে তিনি জড়িয়ে গেছেন। তো জড়িয়ে যাওয়ার ফলে তিনি যেটা করছেন, আপনার ইদানিং সময়ে সবসময় মাতাল অবস্থায় তিনি বাড়িতে আসেন, বিভিন্ন সময় তিনি এই নও মুসলিম যে বোন আছেন তার স্ত্রীকে তিনি অত্যাচার করেন, মারধর করেন, মাঝে মাঝে প্রচন্ড পরিমাণ শারীরিকভাবে টর্চার করেন। তো একটা সময় পর্যন্ত এটা সহনীয় পর্যায়ে ছিল। কারণ হচ্ছে এই বোন তিনি আসলে হিন্দু থেকে মুসলমান হওয়ায় পারিবারিকভাবে তার সাথে যেই তার ব্যাকগ্রাউন্ড, মানে আমরা যারা আছি, আমরা যারা বউ নিয়ে সংসার করি বা আমাদের বোনরা যারা সংসার করে, আমরা জানি যে স্বামীর বাড়িতে কোনো কিছু হইলেই আমাদেরকে একটা হুমকি দেওয়া হয় যে বাপের বাড়ি চলে যাব। তো যাদের বাপের বাড়ি নাই তাদের কিন্তু আসলে খুব ঝামেলা হয়, অনেক সময় নির্যাতন সহ্য করতে হয়। তো সেই কারণে আপনার এই বোন তিনি দীর্ঘদিন যাবৎ নির্যাতন সহ্য করেছেন, কিন্তু এখন এই হাইব্রিড নেতা মানে আওয়ামী লীগের নেতা তিনি আপনার এতটা উচ্চ পর্যায়ে অনৈতিক কর্মকাণ্ড করছেন, এটা মনে হচ্ছে বাংলাদেশ না। আর এইখানে যারা আমরা বসবাস করি, আমার আশ্চর্য লাগে যে টাঙ্গাইলের মানুষদের হলো কি। এই হাইব্রিড নেতা তিনি বিভিন্ন সময় জুয়া খেলেন, ভালো কথা ভাই, খেল, তোর টাকা আছে তুই খেল, মদ খায় খা, খাইতে খাইতে মইরা যা। কিন্তু সমস্যা হচ্ছে তিনি মানে এমন একটা লেভেলে আসছে এখন যে তিনি বাহির থেকে যৌনকর্মী এনে নিজের বাড়িতে নিজের বাসায় স্ত্রীকে অন্য রুমে রেখে তিনি তাদের সাথে ফষ্টি নষ্টি করেন। আর এই বিষয় আমার মনে হয় না বাংলার জমিনে শুধু মুসলমানের ফ্যামিলিতে না, কোনো হিন্দু, ইয়াহুদি, খ্রিস্টান অথবা যাদের কোনো ধর্ম নাই সেইখানেও এটা আসলে কতটুকু আহ কি বলা হয় যে জায়েজ বা করার মতন যোগ্যতা ক্ষমতা রাখে। দোষ এই মাসুদদের না, দোষ হচ্ছে এই সমাজের। যখন এই ধরনের ঘটনা ঘটে আমরা ভিডিও বানাইতে আসি, কিন্তু যখন এই মাসুদরা এই ধরনের ঘটনা দীর্ঘদিন যাবত করে তখন এগুলো দেখার কেউ নাই। আর এই মাসুদ আপনার করছে কি যে সে আপনার ত্রিশে ডিসেম্বর তিনি বাড়ি থেকে উদয় হয়েছেন, থার্টি ফার্স্ট নাইটে তিনি মজা টজা কইরা বাড়িতে যৌনকর্মী সহ তিনি হাজির হয়েছেন পহেলা জানুয়ারি মানে ভোরবেলা। আসার পরে তার স্ত্রী সেইখানে প্রতিবাদ করায় তিনি তার স্ত্রীকে প্রচন্ড রকমের মারধর করেছেন, সামনের দুইটা দাঁত ভেঙে ফেলেছেন আর তাকে শ্বাসরোধ করে আপনার হত্যা করার চেষ্টা করেছেন। তবে তিনি বলেছেন তিনি মাতাল ছিলেন। এই মাতালের বিরুদ্ধে তারই ঔরসজাত সন্তান মুন্নি আক্তার, যে বিয়ে হয়ে গেছে তার কন্যা, সে এসে তার পিতার নামে ভুয়াপুর থানায় আপনার এই মামলাটা করেছে। আর এই আওয়ামী লীগ নেতার স্ত্রী মানে আমাদের এই হিন্দু থেকে যিনি মুসলমান হচ্ছেন এই নও মুসলিম বোন, তিনি আপনার টাঙ্গাইলের যে জেনারেল হসপিটাল আছে সেইখানে চিকিৎসাধীন আছেন। আর টাঙ্গাইল জেনারেল হসপিটালের যিনি আপনার কি বলা হয় যে কর্মকর্তা আছেন, হেলথ মেডিকেল অফিসার আছেন সজীব হোসেন, তিনি আপনার এটা সময় টেলিভিশনের নিউজ, ওইখানে সাংবাদিকদেরকে বলেছেন যে সোমবার ভোরে খুব মুমূর্ষু অবস্থায় এই বোনকে হসপিটাল ভর্তি করা হয়। এই মুহূর্তে আমাদের এই বোনটা সুস্থ আছে, এই মুহূর্তে আপাতত তিনি সুস্থ আছে। আর তার মেয়ে এই অবস্থা দেখে সে ভুয়াপুর থানায় গিয়ে আপনার আসলে মামলা করেন তার পিতার নামে। আর এটার ব্যাপারে নিশ্চিত করেছেন ভুয়াপুর থানার যিনি ওসি আছেন, আপনার ওনার নাম মনে হয় কামাল হোসেন মেবি, নামটা আমার ভুলও হইতে পারে, দুঃখিত, মেবি কামাল হোসেন। তো কামাল হোসেন সাহেবও সাংবাদিকদেরকে নিশ্চিত করেছেন যে ওনার মেয়ে আপনার নারী ও শিশু নির্যাতন আইনে আপনার এই মামলাটা করেছেন, মামলার ব্যাপারে তদন্ত চলছে, এটার ব্যাপারে হয়তো আপনার তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। প্রশ্ন হচ্ছে এখানে দুইটা, এই যে মাসুদ সাহেবরা, তারা তো হচ্ছে একটা হচ্ছে যে সমাজের জন্য আবর্জনা, আর এই আবর্জনার বিরুদ্ধে অনেকেই কথা বলে না। আমাদের এলাকায় একটা কথা আছে, কুমিল্লার মানুষ তো, যে ঘুয়ে বাড়ি দিয়া গাও বড়ায় না। ঘুয়ে বাড়ি দিয়া মিনস হচ্ছে, ধরেন আপনি রাস্তার পাশে দেখলেন যে পায়খানা পড়ে আছে, আপনি একটা লাঠি দিয়ে এটাতে পিটা দিলে হবে কি, ছিটকে আপনার উপর আসবে, আসলে আপনার কাপড় চোপড় গন্ধাক্ত হবে। এখন কিছু কিছু জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মী এতটা ঘৃণ্য কর্মে জড়িত আছে যে খোদ আওয়ামী লীগের যিনি প্রধান আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু তাদের ব্যাপারে আসলে নানান ধরনের কি বলা হয় যে শুদ্ধি অভিযান, দুর্নীতি বিরোধী অভিযান, তাদেরকে আসলে লাইনে আনার জন্য যথেষ্ট চেষ্টা করতেছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের নাম বিক্রি করে এইসব ধরনের ক্যারেক্টার যারা আছেন তারা কিন্তু আওয়ামী লীগেরই বদনাম করছে, ইভেন প্রধানমন্ত্রীর বদনাম করছে। ইভেন অ্যাজ এ মুসলিম হিসেবে আমি তার বিরুদ্ধে এটা প্রতিবাদ করি যে সে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে না। আছে ভাই, অনেকে আছেন আমার মতন ব্লুটুথ মুসলিম আছেন, হয়তো তলে তলে মাঝে মাঝে টেম্পু বাজান, মেসেঞ্জারে রিপ্লাই করেন, ইমুতে একটু কথা কন, সেই রকম আছে, কম বেশি এগুলো আমরা করি। কিন্তু যে আপনার প্রকাশ্যে মনে হয় যে এটা একটা রান্ডি বাজার বা সে বাংলাদেশের বাহিরে অন্য কোথাও, আমি আমরা যারা আছি ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে বা এশিয়ার ভালো দেশগুলোতে, এইসব দেশেও কোনো মানে মহিলা জুতা দিয়া বাইরে তার গালের চাপা একবার এদিকে নিবে, আবার বাইরেতে বাড়িতে এদিকে আনবে, হসপিটাল পাঠাবে না ভাই, শিওর, বিশ্বাস করেন। আর সে বাংলাদেশের মতো একটা জায়গায় মানে এই কাজগুলো করার মতো যে সাহস পায়, সেখানে স্থানীয় মুসলমান যারা আছেন তারা কি বিষয়টা জানেন না? সে দীর্ঘদিন যাবৎ তার বাড়িতে আইনা ব্যবসা আইনা সে ফুর্তি করেন। আমি খুবই মানে বাকরুদ্ধ হই মাঝে মাঝে কিছু কিছু ঘটনায়। এই কারণে হই আপনাদের লাস্ট একটা খেয়াল থাকার কথা যে ঘটনার আমাদের বাংলাদেশে বর্তমানে হয়েছে কি, গা বাঁচাইয়া চলতে চলতে আর বলতে বলতে এমন একটা পর্যায়ে পৌঁছি যখন আমাদের চোখের সামনে কোনো ঘটনা হয় সেটা নিয়ে আমাদের কোনো প্রতিবাদ নেই, বাট যখন এটা সোশ্যাল মিডিয়াতে আসে তখন ভাই বিশ্বাস করেন গুল্লি করে উড়াই দেই আমরা, বাট যার যার এলাকায় যখন হয় তার কোনো খবর নাই। এই যে কিছুদিন আগে একটা লোক ডগি সেজ্জা ঘুরলো, আচ্ছা আপনি দেখেন হাতির ঝিলের মাঝখান দিয়ে সে এমনি যাচ্ছে, তারে মানে ওইখানে থামানোর মতন কেউ ছিল? কেউ থামাইছে? ভাবছে যে বাইরে পাগল মনে হয় বা কি। তো এই মাসুদুল সাহেব মাসুদদের মতন আমি আশা করব যে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু ক্ষেত্রে মানে এতটা স্ট্রং হওয়া দরকার। প্রত্যেকটা নেতা যে খারাপ সেটা না, প্রত্যেকটা দলে ভালো নেতাও আছে খারাপ নেতাও আছে। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে কিছু কিছু নেতা আছে, তারা ধরেন নাম টাম ভাঙাইয়া টাকা টাকা দিয়ে কমিটিতে ঢুইকা এলাকার যারা কমিটি বানায় থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে, তেল মারতে মারতে পা চাটতে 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 মনে করলাম চামড়া ছিলাইয়া কোন রকমে কমিটিতে জায়গা নেয়। আর আওয়ামী লীগ সরকার যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় আছে, সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে, পদকে কাজে লাগিয়ে আপনার করে কি এরকম নানান ধরনের ধান্দাবাজি ব্যবসা, এলাকাতে মাদক ব্যবসা, হ্যাঁ মাগিবাজি, ব্যবসাবাজি নানান ধরনের। আর মুসলমান হিসেবে আমাদের এই জায়গাতে প্রতিবাদ করা উচিত। এমনি ভাই হিন্দু ভাইরা আমাদের উপর নানান ধরনের কি বলা হয় বিভিন্ন সময় বলে যে আমাদের দেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। তো এই মুহূর্তে এই বোন হিন্দু না, বাট যেহেতু তিনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন, তার পরিবার থেকে ছেড়ে দিয়েছে, তার মানে তিনি কিন্তু একা না।
তিনি একা না, তার তার পিছনে আমাদের মতো অনেক মানুষ আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে নেতার বিরুদ্ধে কথা কিভাবে বলবে। আমি আমার প্রথম যে গানটা লিখেছিলাম, যে গানটা গেয়েছি, সেখানে এই কথাগুলো আমি বুঝাইতে চাইছি। দেশ কিন্তু আপনার স্বাধীন হয়েছে একাত্তরে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আপনি দেখবেন এইসব নেতাদের কালকা ছিল ফকিন্নির পোলা, আজকে হয়তো আপনার কোনো রকমের কমিটিতে জায়গা পাই, আপনি দেখেন এক বছরে তার অবস্থা রাতারাতি খাইতে খাইতে সব শেষ ভাই, ঝোলা এত বড় করছে, রিক্সাত বইলে এমনি বইয়ে টানা মাইরা। আসলে দেশটা এই মুহূর্তে খুবই জঘন্য অবস্থায় আছে। আমি আশা করবো যে আওয়ামী লীগ সরকার দৃষ্টি আকর্ষণ করবো, থানা প্রশাসন এই ব্যাপারগুলোতে অন্তত খুব সেন্সিটিভ একটা রেজাল্ট বা খুব অ্যাকশন নেওয়া দরকার, নয়তো এটা দেশের বদনাম, মুসলিম কমিউনিটির বদনাম, বাংলাদেশ আওয়ামী লীগের বদনাম। দেখা যাক, আমরা আশা করি এটার সুষ্ঠু প্রতিবাদ হবে, বিচার হবে, আর এই বিষয়গুলোকে সামনে আনা দরকার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।